নমস্কার বন্ধুরা, WB GK জিনিয়াসে সকলকে স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে WBSSC group C group ডির প্র্যাকটিস সেট 4 নিয়ে আলোচনা করব এবং এই যে ক্লাসটা তোমরা প্রত্যেক দিন আমাদের এই চ্যানেলে সন্ধ্যে 7টার সময় পেয়ে যাবে। এবং আরও একটি খুব গুরুত্বপূর্ণ খবর তোমাদের আমি জানিয়ে রাখি, তোমাদের অনেকে তোমরা কমেন্ট করেছিলে যে একটা ভালো বইয়ের জন্যে, তাই জন্যে আমাদের WBSSC group C group D special একটি বই তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি। এই বইটা সম্বন্ধে একটু বলে দিয়ে আমরা আজকে প্রশ্ন উত্তর শুরু করব। এখানে তোমরা 10,000+ MCQ প্রশ্ন উত্তর পেয়ে যাবে। এর প্রত্যেকটা চ্যাপ্টার আলাদা আলাদা করে MCQ প্রশ্ন উত্তর তোমাদের করা আছে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের সমস্ত রকমের প্রশ্ন তোমরা এখানে পেয়ে যাবে। এর দাম রাখা হয়েছে মাত্র 99 টাকা। এবং এর সঙ্গে অ্যাডিশনাল কী আছে? এর সঙ্গে অ্যাডিশনাল হচ্ছে তোমরা 20টি ফুল লেন্থ মক টেস্ট তোমরা ফ্রি পাবে। তাহলে 20টি full length mock test plus 10,000+ MCQ দিয়ে তোমাদের মাত্র 99 টাকা তোমাদের দাম রাখা হয়েছে। এটি একটি PDF ফরম্যাটে তোমরা তোমাদের বাড়িতে বসে যখন আরও বিস্তারিত জানার জন্য এই যে নিচে নাম্বারটা তোমরা একটা দেখতে পাচ্ছ 9093645630। আরও ডিটেলস যদি তোমাদের মনে কিছু থেকে থাকে, আরও জানতে চাও, তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমাদের সমস্ত জিনিস তোমাদের বলে দেওয়া হবে। চলো শুরু করা যাক আর কথা না বাড়িয়ে আজকের প্রশ্নোত্তর ক্লাস। আজকে আমাদের প্রথম প্রশ্ন, বিশ্ব ডায়াবেটিক্স দিবস কবে পালিত হয়? বিশ্ব ডায়াবেটিক্স দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের 14ই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস পালন করা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের কোথায় সবচেয়ে বেশি সংবাদপত্র প্রকাশিত হয়? ভারতের কোথায় সবচেয়ে বেশি সংবাদপত্র প্রকাশিত হয়? চারটে অপশান আছে কি কি? পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, দিল্লি এবং তামিলনাড়ু। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি সংবাদপত্র প্রকাশিত হয়। পরবর্তী প্রশ্ন, কার্লোয়ার সার্কুলার কবে জারি হয়? আমাদের অপশান কী কী আছে? 1903, 1905, 1907 এবং 1909। আমাদের সঠিক উত্তর হয়ে যাবে 1905 সালে কার্লাইল সার্কুলার জারি হয়। পরবর্তী প্রশ্ন, প্রদীপের পোলতের তেল কোন পদ্ধতিতে ওপরে ওঠে? প্রদীপের পোলতের তেল কোন পদ্ধতিতে ওপরে ওঠে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এখানে কৈশিক ক্রিয়ায়। কৈশিক ক্রিয়ায় প্রদীপের পোলতের তেল উপরে ওঠে। চলো পরবর্তী প্রশ্ন, বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? আমাদের অপশানগুলো কি কি আছে? 21শে মার্চ, 22শে মার্চ, 23শে মার্চ এবং 21শে জুন।
আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে 21শে মার্চ। 21শে মার্চ বিশ্ব অরণ্য দিবস পালিত হয়। পরবর্তী প্রশ্ন, ইউরোপের প্রথম শিল্প বিপ্লব ঘটে প্রথম কোন দেশে? ইউরোপের প্রথম শিল্প বিপ্লব কোন দেশে ঘটে? আমাদের এখানে চারটে অপশান কী কী আছে? ফ্রান্স, জার্মানিতে, ব্রিটেনে এবং ইতালিতে। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ব্রিটেনে। ব্রিটেনে প্রথম ইউরোপের শিল্প বিপ্লব ঘটেছিল। পরবর্তী প্রশ্ন, আইন অমান্য আন্দোলন কবে শুরু হয়েছিল? আমাদের অপশানগুলো কি কি আছে? 1925 খ্রিস্টাব্দে, 1930 খ্রিস্টাব্দে, 1935 খ্রিস্টাব্দে এবং 1940 খ্রিস্টাব্দে। আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে 1930 খ্রিস্টাব্দে প্রথম আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন বলছে রসায়নের জনক কাকে বলা হয়? রসায়নের জনক কাকে বলা হয়? আমাদের অপশান কি কি আছে? Newton, Madame Curie, Robert Boyle এবং ডারউইন। সঠিক উত্তর হয়ে যাবে রবার্ট বয়েল। রবার্ট বয়েলকে রসায়নের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, বিশ্বের বৃহত্তম ভাসমান সোলার ফার্ম তৈরি হচ্ছে কোন দেশে? বিশ্বের বৃহত্তম ভাসমান সোলার ফার্ম তৈরি হচ্ছে কোন দেশে? আমাদের যে চারটে অপশান কি কি আছে? বাংলাদেশ, ভারত, সিঙ্গাপুর এবং মালদ্বীপ। আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে সিঙ্গাপুর। সিঙ্গাপুরে প্রথম বিশ্বের বৃহত্তম ভাসমান ফার্ম তৈরি করা হচ্ছে। পরবর্তী প্রশ্ন, কর্ণাটক রাজ্য কবে সৃষ্টি হয়? কর্ণাটক রাজ্য কবে সৃষ্টি হয়? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এখানে 1973 সালে। 1973 সালে কর্ণাটক রাজ্যটি সৃষ্টি হয়েছিল বা গঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, মানুষের হাতের বাহু কোন শ্রেণীর লিভার? আমাদের এখানে অপশানগুলো কি কি আছে? প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার, তৃতীয় শ্রেণীর লিভার এবং কোনোটি নয়। মানুষের হাতের বাহু আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে তৃতীয় শ্রেণীর লিভার। পরবর্তী প্রশ্ন, স্বর্ণ উৎপাদনে বিশ্বে প্রথম শীর্ষ স্থানাধিকারী দেশ কোনটি? অর্থাৎ সোনা সবচেয়ে বেশি কোথায় উৎপাদিত হয় বা পাওয়া যায়? এখানে চারটে অপশান যে আছে তার মধ্যে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে চীন। চীনে সবচেয়ে বেশি পরিমাণে স্বর্ণ পাওয়া যায়। কলকাতা মেট্রো চালু হয় কত সালে? কলকাতা মেট্রো চালু হয় কবে? আমাদের এখানে অপশানগুলো কি কি আছে? 1980 সালে, 1982 সালে, 1984 সালে এবং 1986 সালে। সঠিক উত্তর হয়ে যাবে 1984 সালে কলকাতা মেট্রো চালু হয়েছিল। পরবর্তী প্রশ্ন বলছে ম্যাডোনা ছবিটি কে এঁকেছেন?
ম্যাডোনা ছবিটি কে এঁকেছেন? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই জন্যে যখন আমাদের কাছে এই ছবি রিলেটেড কোনো প্রশ্ন আসে, আমাদের একটা কথাই মাথায় আসে, সেটা হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। কিন্তু এখানে দেখো, এখানে ভালো করে মনে রাখবে, ম্যাডোনা ছবি কিন্তু লিওনার্দো দা ভিঞ্চি আঁকেনি, এটা কিন্তু রাফায়েলের আঁকা, ঠিক আছে? এই জন্য আমি এই প্রশ্নটা এখানে দিয়েছি, কারণ এই প্রশ্নটা কিন্তু অনেক কটা এক্সামে তোমাদের দিয়েছিল এবং সবাই একই জায়গায় ভুল করছে, সবাই লিওনার্দো দা ভিঞ্চিই করছে, ঠিক আছে? এটা কিন্তু মনে রাখবে, ম্যাডোনা ছবি এঁকেছিলেন কিন্তু রাফেল, লিওনার্দো দা ভিঞ্চি কিন্তু নয়, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, বিষের বাঁশি কাব্যটি কার লেখা? আমাদের এখানে যে চারটি অপশান আছে কি কি? নজরুল ইসলাম, শঙ্খ ঘোষ, মধুসূদন দত্ত এবং দীনেশ দাস। আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে বিষের বাঁশি কাজী নজরুল ইসলামের লেখা, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, বাঘা যতীন নামে পরিচিত কে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বাঘা যতীন নামে পরিচিত কে? আমাদের এখানে যে চারটি অপশান আছে তার মধ্যে আমাদের রাইট আনসার হয়ে যাবে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, যিনি বাঘা যতীন নামে পরিচিত ছিলেন, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন বলছে সুপ্রিম কোর্টের কত ধরনের আপিল করা যায়? সুপ্রিম কোর্টে কত ধরনের আপিল করা যায়? আমাদের যে চারটি অপশান আছে তার মধ্যে রাইট অ্যান্সার হয়ে যাবে 4। 4 ধরনের সুপ্রিম কোর্টে আপিল করা যায়, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন, 18 নম্বর প্রশ্ন হচ্ছে মৃতজীবীর উদাহরণ কি? এখানে যে অপশান আছে কি কি? ছত্রাক, কলসপত্রী, স্বর্ণলতা এবং শৈবাল। এর মধ্যে মৃতজীবী কোনগুলি? সঠিক উত্তর হয়ে যাবে ছত্রাক। ছত্রাক হয়ে যাবে আমাদের রাইট আনসার, যেটি একটি মিথজীবীর উদাহরণ, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, জস ফিলিপস কোন খেলার সঙ্গে যুক্ত? এটা রিসেন্টলি এই প্রশ্নটা দেওয়ার কারণ হচ্ছে রিসেন্টলি কালকে আরও একজন ক্রিকেটার মারা গেছেন, একটা 17 বছরের ক্রিকেটার যিনি প্র্যাকটিস করার সময় মারা গেছেন। সেই হিসাবে এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যায়, কারণ এই জস ফিলিপস তিনিও একজন ক্রিকেটার ছিলেন এবং তিনিও এই ক্রিকেট খেলতে গিয়েই মারা গিয়েছিলেন, ঠিক আছে? তাহলে আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে ক্রিকেট। ক্রিকেট কিন্তু আমাদের রাইট অ্যান্সার জস ফিলিপস, যিনি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত ছিলেন, যিনি অস্ট্রেলিয়ান ক্রিকেট ছিলেন, অস্ট্রেলিয়ার, এবং যিনি এখন পরশুদিন মারা গেছেন তিনিও কিন্তু একটা অস্ট্রেলিয়ার ক্রিকেটার ছিলেন, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন, কালো শীষে কাকে বলা হয়? কালো শীষে কাকে বলা হয়? আমাদের অপশানগুলো কী কী আছে? কোক, কার্বন, গ্রাফাইট এবং ভূষাকালি। সঠিক উত্তর হয়ে যাবে গ্রাফাইট। গ্রাফাইটকে কালো সীসা বলা হয়। পরবর্তী প্রশ্ন, মেগাস্থিনিসের লেখা গ্রন্থটির নাম কি? মেগাস্থিনিসের লেখা গ্রন্থটির নাম কি? এখানে যে চারটি অপশান আছে কি? ইন্ডিকা, মুদ্রা রাক্ষস, স্বর্ণ, অর্থশাস্ত্র এবং এলাহাবাদ প্রশস্তি। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ইন্ডিকা। ইন্ডিকা হচ্ছে আমাদের মেগাস্থিনিসের লেখা। বাকি এখানে মুদ্রা রাক্ষস কার লেখা তোমরা কমেন্ট করবে।
অর্থশাস্ত্র এবং এলাহাবাদ প্রশস্তি, এই তিনটে, বাকি যে তিনটে আছে এই তিনটে বই কার লেখা সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে, না হলে আমি নেক্সট ক্লাসে আবার বলে দেবো। চলো পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন বলছে জোংথা কোথাকার কাব্য ভাষা? জোংথা কোথাকার কাব্য ভাষা? আমাদের এখানে চারটে অপশন আছে, কি কি? নেপাল, ভুটান, আফগানিস্তান এবং মায়ানমার। সঠিক উত্তর হয়ে যাবে ভুটান। ভুটানের কাব্যভাষা হচ্ছে জোংথা। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, বক্সাইট উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? বক্সাইট উৎপাদনে কোন রাজ্য ভারতের প্রথম স্থান অধিকার করেছে? সঠিক উত্তর হয়ে যাবে উড়িষ্যা। উড়িষ্যা হচ্ছে বক্সাইট উৎপাদনে ভারতের প্রথম স্থান অধিকার করেছে। পরবর্তী প্রশ্ন বলছে বুড়া চাপড়ির অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? এই যে বুড়া চাপড়ির অভয়ারণ্য কোথায় অবস্থিত? আমাদের চারটে অপশান কি কি আছে? আসাম, বিহার, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আসাম। আসামে বুড়া চাপড়ির অভয়ারণ্যটি অবস্থিত। আজকের 25 নম্বর অর্থাৎ শেষ প্রশ্ন কি? যে পদ্ধতিতে ডিডিটি মানুষের দেহে পৌঁছায় সেটি হলো? ডিডিটি কিভাবে মানুষের দেহে প্রবেশ করানো হয়? সঠিক উত্তর হয়ে যাবে জৈব বিবর্ধন। জৈব বিবর্ধনের মাধ্যমে ডিডিটি মানুষের দেহে প্রবেশ করানো হয়। এবং এই সঙ্গে আজকে আমাদের 25টা প্রশ্ন শেষ হলো। এই 25টা প্রশ্নের মধ্যে তোমরা কতগুলো সঠিক উত্তর করলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবে। এবং এই ক্লাসটি তোমাদের পরীক্ষার আগের দিন পর্যন্ত নিয়মিত হবে, প্রত্যেক দিন তোমাদের সন্ধ্যে 7টার সময় এই ক্লাসটি হবে। এবং তোমরা যেখান থেকে খুশি স্টাডি করো না কেন, তোমরা প্রত্যেক দিন একবার করে টেস্ট অন্ততপক্ষে দাও। কারণ কম্পিটিটিভ এক্সাম এমন একটি এক্সাম যেখানে তোমাদের যতটা পড়াবে তার থেকে তোমাদের বেশি আরও ইফেক্টিভ হবে যখন তোমরা সেটাকে প্র্যাকটিস করবে। কারণ প্র্যাকটিসটা তোমাদের করতেই হবে। তোমরা যেখান থেকে খুশি পড়ো না কেন কিন্তু তোমরা অবশ্যই প্র্যাকটিস করো। প্র্যাকটিস তোমাদের কিন্তু করতেই হবে, না হলে কিন্তু তোমাদের অ্যাকিউরেসি আসবে না এবং কোশ্চেন সম্বন্ধে ধারণাও কিন্তু আসবে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখবার জন্য।